আপনি যদি নাকের ড্রপ দেন রোজা রাখা অবস্থায় নাকে ড্রপ দেওয়া যাবে না হ্যাঁ নাক হচ্ছে গেট ওয়ে টু রিচ ইন দ্য স্টোমাক এটা স্টোমাকে পৌঁছার একটা গেট ওয়ে আপনি নাকের ড্রপ দিলে দেখুন কিছুক্ষণ পরে গলায় একটা তেতো তেতো ভাব অনুভব হয় আস্তে করে এটা স্টোমাকে রোজা ভেঙে যায় আল স্টিম না মানে মাস্টার বেশন হস্তমৈথনের মাধ্যমে কেউ যদি সিমেন আউট করে তাহলে তার রোজা ভেঙে যাবে রোজা ভেঙে যায় ভেঙে যায় কজ ইস দ্যাট মেক ইউ ফাস্টিং নাল ইন্ড ওয়াইড যে কাজগুলো আপনার রোজাকে নাল ভয়েড করে দেয় কি করলে রোজা ভেঙে যায় রোজা হচ্ছে বিরত থাকার নাম কি থেকে খাওয়া থেকে পান করা থেকে ফিজিক্যাল ইন্টিমেসি থেকে স্ত্রীর সাথে সকাল থেকে শুরু করে ফজর থেকে শুরু করে ইলা গরুবি শামস মানে সানসেট পর্যন্ত সূর্যাস্ত পর্যন্ত মা নিয়তের সাথে ক্লিয়ার হয়ে গেছে না তো এই সংখ্যা থেকেই তো বোঝা যায় কি করলে খেলে রোজা ভেঙে যায় ড্রিঙ্কস করলে রোজা ভেঙে যায় বিবাহিতরা দিনের বেলায় ফিজিক্যাল ইন্টিমেট গেলে রোজা তো আমরা এবার পয়েন্ট আকারে সম্পর্কে কি কি কাজ করলে এখানে মৌলিকভাবে তিনটা জিনিসের কথা বলা হয়েছে কিন্তু আরো কিছু জিনিস আছে যেগুলো করলে আপনার রোজা ভেঙে যাবে আসুন এক নম্বরে হচ্ছে ইচ্ছা করে যদি আপনি খান ইচ্ছা করে খাইতে হবে বুঝছেন ভুল করে খাইলে কিন্তু রোজা ভাঙে না খুব মজার না ব্যাপারটা অনেক সময় এমন হয় অনেকের অভ্যাস যে সকাল সে ঘুম থেকে উঠে পানি খায় তা আপনি হঠাৎ করে এক গ্লাস পানি খেয়েছেন স্যার খাওয়ার পরে মনে হয়েছে ওর আমি তো রোজা এখন কি হবে বলেন তো ভাঙবে ভাঙবে না ভাঙে নাই শুধু এক গ্লাস পানি না ভুলে যদি এক প্লেট ভাতও খেয়ে ফেলেন ভুলে ভুলে রোজা ভাঙবে না তো রোজা অবস্থায় এত বড় ভুল অবস্থা কেউ করে না তো ভুল করে যদি কেউ খায় তা রোজা ভাঙে না অথবা জোর করে যদি কাউকে খাওয়ানো হয় রোজা ভাঙে না ফোর্সফুলি খাওয়াইলে ভাঙে না ইন্টেনশনালি যদি কেউ খায় রোজা ক্লিয়ার দুই নম্বর ড্রিঙ্কিং ইন্টেনশনালি যদি পান করে ইচ্ছাকৃত রোজা তিন নম্বরে হচ্ছে ফিজিক্যাল ইন্টারফোর্স দিনের বেলায় যদি ফিজিক্যাল ইন্টিমিসিতে যায় হাজব্যান্ড ওয়াইফ এবং দেহ থেকে যদি সিমেন্ট আউট হয় রোজা ভেঙে তবে ইচ্ছাকৃত যদি আপনি রোজা ভাঙেন এটা বড্ড ভয়ঙ্কর প্রিয় ভাইরা এটা খেয়াল করে মনে রাখবেন যে ইচ্ছা করে রোজা ভাঙ্গার চেয়ে বড় স্পর্ধা হতে পারে কারণ এই রোজা রাখাটা কি সমাধানে আপনি যদি ফরজ ইচ্ছা করে ভাঙেন তাহলে শুধু কাজা করলে হবে না কাফফারা দিতে হবে কে দিতে হবে তাহলে আমরা জানছি কাজা আমরা জেনেছি ফিদিয়া এবার নতুন একটা টার্ম শুনলাম এটা কি ইচ্ছা করে রোজা ভাঙলে কাফফারা দিতে হবে হ্যান্ড হোয়াট ইজ কাফারা কাফারা হচ্ছে টানা দুই মাস রোজা রাখা একটার জন্য পারবেন রমজান একটা রাখতে খবর হয়ে যায় রোজা না ভাঙে এই ইচ্ছা করে যদি কেউ রোজা ভাঙে অথবা ইচ্ছা করে দিনের বেলায় যদি কেউ ফিজিক্যাল ইন্টারকো করে তখন তার কাজাও করা লাগবে কাফারাও করা লাগবে এই ভুল যেন আমরা কখনো না করি মনে থাকবে গেল তিনটা গেল আর কি করলে রোজা ভেঙে যায় ইচ্ছা করে যদি বমি করে রোজা ভেঙে যাবে তবে অনিচ্ছার সাথে বমি আসলে রোজা ভাঙে ক্লিয়ার বলেছেন মান দারা আহুল কৈউ এই গলাবাহু ফালাইসা আলাইহি কাদা কেউ যদি অনিচ্ছাকৃত ভূমি আসে কাজা করা লাগবে না আমার ইস্তা কেউ যদি ইচ্ছা করে ভূমি করে আমদান ফালিয়াক দেশে জন্য এই কাজা করে পাঁচ নাম্বার হচ্ছে আল ইস্তিমনা মানে মাস্টার বেশন হস্তমৈথনের মাধ্যমে কেউ যদি সিমেন আউট করে তাহলে তার রোজা ভেঙে যাবে এবং এটার জন্য কাজা কাপড় ভিটাই লাগে ছয় নাম্বার স্মোকিং স্মোকিং যদি রমাদানে কেউ করে রোজা কিন্তু শেষ এদিকে আমার মাসালা শেখায় না করে অনেকে অনেক ডানে মাসালা করে যে এটাতে এটা তো না স্মোকিং করলে আপনার রোজা ভেঙে যাবে কারণ এটার মধ্যে এমন পার্টিক্যাল থাকে যেটা আপনার ভিতরে চলে যায় সো আপনার রোজা ভেঙে যাবে খবরদার স্মোকিং করবেন না সাত নাম্বারে আপনি যদি নাকের ড্রপ দেন রোজা রাখা অবস্থায় নাকের ড্রপ দেওয়া যাবে না হ্যাঁ নাক হচ্ছে রিচ ইন দ্য স্টোমাক এটা স্টোমাকে পৌঁছার একটা গেটওয়ে আপনি নাকের ড্রপ দিলে দেখুন কিছুক্ষণ পরে গলায় একটা তেতো তেতো ভাব অনুভব হয় আস্তে করে এটা স্টোমাকে আর রোজা ভেঙে যাবে নাকের ড্রপ এটা রাতে সন্ধ্যা থেকে শুরু করে সাহুল খাওয়া পর্যন্ত আচ্ছা এই জন্য রমাদানে কিন্তু অজু করার সময় নাকে পানি দিতে সাবধান হ্যাঁ ফরজ গোসলের সময় নাকে পানি দিতে সাবধান খুব বেশি স্তিন শাক করা যাবে